আজকের আলোচ্য বিষয় হচ্ছে Parts of speech বা পদ প্রকরণ। প্রথমে জেনে নিই Parts of speech কাকে বলে। সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে এক একটি Part of speech বলে। অর্থাৎ একটি বাক্যে যতগুলি শব্দ থাকে, প্রত্যেকটি এক একটা part of speech. Example, "He is a student." এই বাক্যটিতে বা এই সেন্টেন্সে he, is, a এবং স্টুডেন্ট প্রত্যেকটি ওয়ার্ডই part of speech. Parts of speech কত প্রকার? Parts of speech আট প্রকার, যথা নাউন বা বিশেষ্য, প্রোনাউন বা সর্বনাম, অ্যাডজেক্টিভ বা বিশেষণ, ভার্ব বা ক্রিয়া, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন পদান্বয়ী অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন আবেগসূচক অব্যয়। এই আটটি Parts of speech. Noun কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয়, তাকে নাউন বলে। অর্থাৎ নাউন দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা ইত্যাদির নাম বোঝায়। যেমন, "Suman is running." এই বাক্যে সুমন একজনের নাম। অতএব এই বাক্যে সুমন একটি noun. "Gold is precious." এই বাক্যে গোল্ড একটি বস্তুর নাম। অতএব গোল্ড একটি নাউন। নাউনের প্রকারভেদ, অর্থাৎ নাউন কত প্রকার? নাউন পাঁচ প্রকার, যথা প্রপার নাউন বা নামবাচক বিশেষ্য, কমন নাউন জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ নাউন সমষ্টিবাচক বিশেষ্য, ম্যাটেরিয়াল নাউন বস্তুবাচক বিশেষ্য, অ্যাবস্ট্রাক্ট নাউন গুণবাচক বিশেষ্য।
নাউনের পাঁচটি প্রকারের মধ্যে প্রথম প্রকারটি হল প্রপার নাউন বা নামবাচক বিশেষ্য। এখন আমরা জেনে নিই প্রপার নাউন কাকে বলে। যে নাউন দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান, সংস্থা, পদবি ইত্যাদির নাম বোঝায়, তাকে প্রপার নাউন বলে। যেমন Ram, Jadu, London, Facebook, Sunday, January, India ইত্যাদি। কমন নাউন, জাতিবাচক বিশেষ্য। এখন জেনে নেই কমন নাউন কাকে বলে। যে নাউন দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাকে কমন নাউন বলে। যেমন man, woman, boy, girl, child, chair, boat, train, sheep, cow, goat, tiger, etcetera. এবার কালেকটিভ নাউন, সমষ্টিবাচক বিশেষ্য। জেনে নেই কালেকটিভ নাউন কাকে বলে। যে নাউন দ্বারা ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীর সমষ্টি বা দলকে বোঝায়, তাকে কালেকটিভ নাউন বলে। যে নাউন দ্বারা ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীর সমষ্টি বা দলকে বোঝায়, তাকে কালেকটিভ নাউন বলে। যেমন army, audience, cattle, class, committee, family, flock, fleet, pack, herd, gang, etcetera. এবার ম্যাটেরিয়াল নাউন, বস্তুবাচক বিশেষ্য। ম্যাটেরিয়াল নাউন কাকে বলে? যে নাউন দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না, এমন কিছুর নাম বোঝায়, তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। যে নাউন দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না, এমন কিছুর নাম বোঝায়, তাকে ম্যাটেরিয়াল নাউন বলে। যেমন cloth, gold, silver, iron, salt, sugar, air, milk, water, oil, rice, glass, etcetera.
এবার অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট নাউন কাকে বলে? যে নাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বা অবস্থা প্রকাশ পায়, তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। যে নাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ বা অবস্থা প্রকাশ পায়, তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। যেমন anger, love, kindness, beauty, freedom, happiness, sorrow, joy, etcetera. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.